সব থেকে কম বাজেটে জমি চাষের মিনি পাওয়ার টিলার ভাই, দুই হাতেই উঁচু করছেন।
ভাই এটা যে কোনো জায়গায় আপনি ক্যারি করে নিতে পারবেন, কারণ ভাই এটা অনেক সুন্দর কাজ করে।
কাজ কেমন করবে ভাইয়া?
কারণ এই বড় বড় টিলারগুলি যে সাত গোড়া আছে, দশ গোড়া আছে, একটা তামাকের লাইন ভুট্টা লাইনে ঢুকাইলেন কিন্তু ঢুকলো না, অথবা ঢুকা যাওয়ার পর অন্য জায়গা দিয়ে ঘুরাইতে আপনার সমস্যা হয়, এটা আপনি হাতে করে যে কোনো জায়গায় নিতে পারবেন।
আচ্ছা ওকে, এই যে ক্যারি করছেন।
এটা ক্যারি করতেছেন এবং বাংলাদেশের মানুষ অলরেডি দেখতেছে যে এইটা কি সুন্দর কাজ করতেছে।
আচ্ছা, অল্প জায়গায় নিড়ানির জন্য ভালো কাজ করবে তো এইগুলা?
ভাই এই যে অল্প জায়গা নিড়ানির জন্য নিড়ানির ফাল দেওয়া আছে, ঘুরবে আর কাটবে, ঘাস নিড়াবে, এটা দিয়ে চাষ করবে, ষোলোটা ফলা থাকবে।
আচ্ছা, ঘুরবে কাটবে, এগুলাকে আলাদা কিনতে হবে?
না না, প্রত্যেকটা মেশিনের সাথেই পাবেন, কোনো আলাদা টাকা খরচ করা কোনো বিষয় নাই।
আচ্ছা
এগুলো রোটারি মালগুলি দিয়ে আপনি মাটিটা পুরো একবারে ধুলা চাষ করে ফেলতে পারবেন এবং পরিশেষে এটা দিয়ে আপনি বেড তৈরি করতে পারবেন।
ওকে, এটা বেড তৈরি হবে। আচ্ছা
এক বছরের ইঞ্জিনের সকল পার্টস গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। অবশ্যই ফোন দিয়ে বলতে হবে ভাই একশো বিশ সিসি ইঞ্জিনের দাম কত, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ,
চৌত্রিশ হাজার টাকা সারা দেশে আমরা ডেলিভারি করে দিব। আর যদি আপনি যদি ভিডিওটা দেখে থাকেন, কালকে সকালে আপনি ভিডিওটা দেখে আমাদের দোকানে চলে আসুন, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন।
আরো পাঁচশো ডিসকাউন্ট।
মুনতাহা পাওয়ার, ঢাকা নবাবপুর, নূর মার্কেটের দ্বিতীয় তলার প্রথম দোকান।
স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি।